হ্যালো ফ্রেন্ডস, welcome to শাশুড়ি বৌমা হেঁশেল। দেখো, আজ আমি তোমাদের সাথে কাতলা মাছের একটি রেসিপি শেয়ার করব। দেখো, এখানে আমি নিয়েছি 3 পিস কাতলা মাছ এবং মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, নিয়েছি একটু টমেটো কুচি, আর একসাথে আদা বাটা এবং জিরে ধনে গুঁড়োর একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেলটাও আমি দিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি। দেখো, মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো এক এক করে ছেড়ে দেবো। দিয়ে মাছগুলোকে হালকা ভাজা ভাজা করে নেব। দেখো, মাছগুলো এখানে আমার প্রায় ভাজা হয়েই এসেছে। এরপর মাছগুলো আমি তুলে রাখবো। দিয়ে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিটা ছেড়ে দেবো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এরপর টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে একটু নাড়িয়ে নেব। তারপর পেস্টটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়িয়ে নেব। এরপর আমি নুনটা অ্যাড করব। দেখো, এখানে আমি হাফ চামচ মতো নুন অ্যাড করেছি। আর অ্যাড করব হলুদ গুঁড়ো। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো এখানে আমি অ্যাড করলাম। দিয়ে আবারও একটু নাড়িয়ে নেব। দিয়ে এরপর আমি এর মধ্যে জলটা অ্যাড করে দেবো। খুব বেশি জল দেবো না, যেহেতু এটা আমার গ্রেভি মতো হবে, তাই আমি খুব বেশি জল দেবো না। দেখো, একটু ফুটে উঠলে এর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দেবো। এক এক করে মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও একটু ফুটতে দেবো। দিয়ে এর মধ্যে আমি পোস্ত বাটাটা অ্যাড করব। এখানে আমি 2 চামচ মতো পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা একসাথে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, অ্যাড করলাম। এরপর আমি এতে সামান দেবো দুটো কাঁচা লঙ্কা। দেখো, এটা আমার ফুটছে। এদিকে আমি দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম।
দিয়ে আমার কাতলা পোস্ত অলমোস্ট রেডি হয়ে গেছে। তোমরাও এভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, খুব সুন্দর হয়েছিল আমার এই রেসিপিটি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। টাটা।